বাংলাদেশ জামায়াতে ইসলামী রংপুরের পীরগঞ্জ উপজেলার মদনখালী ইউনিয়ন শাখার কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সন্ধ্যায় উপজেলার খালাশপীর দারুল হুদা ফাজিল মাদ্রাসা মাঠে এই কর্মী সভা অনুষ্ঠিত হয়। কর্মী সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সেক্রেটারি জেনারেল, কেন্দ্রীয় মাজলিসুল মুফাসসিরীন, ঢাকা ও জেলা মজলিসে শুরা সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী, আলহাজ অধ্যাপক মাওলানা নুরুল আমিন। এছাড়াও কর্মী সভায় বক্তব্য রাখেন জেলা মজলিসের শুরা সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী রংপুর ও পীরগঞ্জ উপজেলার আমির আলহাজ অধ্যাপক মাওলানা AKM Idris Ali, Bangladesh জামায়াতে ইসলামীর মদনখালী ইউনিয়নের সভাপতি আহসান হাবিব জুয়েল, তোফায়েল মিয়া, মদনখালী ইউনিয়নের বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহসভাপতি আলহাজ ওসমান গনি সহ অনেকে।
ভর্তি করে রেখেছিলেন। আপনারা গিয়ে কিছুদিন রেস্ট করবেন, তবে হ্যাঁ করে দিয়েছে। আমরা আপনাদের উপরে কোনো জুলুম নির্যাতন করব না। আপনারা শান্ত ভদ্রভাবে আসুন, আমরা এই দেশটা।
Shahinur Rahman, news desk, ABN 24। Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও ওয়ালটন ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর। আলম সার প্যালেস, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাশপীর, পীরগঞ্জ, রংপুর।